নমস্কার, যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সবাই প্লিজ যুক্ত হয়ে যাও। সবাইকে বলছি চলে আসো সবাই, প্লিজ ভালোবাসা দিয়ে যাও। সবাই অ্যাক্টিভ আছো যারা, সবাই চলে আসো। যাদের কাছে নোটিফিকেশনটা গেছে প্লিজ সবাই যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট করে চলে আসো, ভালো লাগবে, ঠিক আছে? তোমরা তো সবাই অ্যাক্টিভ আছো, কিন্তু কেউ আসো না লাইভে, দু একজন আসো, ঠিক আছে? লাইভে কে কে আছো জানাতে ভুলবে না, কমেন্ট করো, কমেন্ট করে জানাও আমি আছি, ঠিক আছে? আর যারা অ্যাক্টিভ আছো প্লিজ লাইক ডান করো, প্লিজ লাইক ডান করো। সবার ভালোবাসা পাওয়ার জন্যই বসেছি, কিন্তু কেউ ভালোবাসা দেয়, কেউ দেয় না, সেটাই।
মনে দিলাম আকাশ নীল, ডানা মেলে।
ওকে, লাইক ডান করে দিলাম। ওকে দাদা ভাই, thank you. Sumu Akter কি আক্তার?
স্মৃতি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে? যদি
সবাইকে বলছি, যারা যারা অ্যাক্টিভ আছো এই মুহূর্তে চলে আসো, প্লিজ প্লিজ প্লিজ।
চাইবে সে কখন তুমি রঙিন ছোঁয়ায়।
তোমরা যদি লাইক না করো, কমেন্ট না করো, তাহলে আমি কিভাবে জানবো তোমরা কে কে আছো লাইভে? সেটা কোনোভাবেই জানা যাবে না, ঠিক না? ভালো ভালো কমেন্টস করো প্লিজ।
ওই মন চায় তোরে রাখুম ধরে চাপড় দিয়া হায়, চান্দ তারা তোহর লাগি আনুম যে তুকাই। মন চায় তোরে রাখুম ধরে চাপড় দিয়া হায়, চান্দ তারা তোহর লাগি আনুম যে তুকাই। সবাই, সবাই, সবাই চলে আসো। সবাইকে বলছি, যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো, ঠিক আছে, চুপচাপ কেউ বসে থেকো না, মন খারাপ করো না, সবাই চলে আসো দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা নিতে এই বৌদির কাছে। বৌদি দেখো যেভাবে ছিল ঘরে সেভাবে চলে আসলাম তোমাদের মাঝে, কোনো সাজুগুজু করিনি, ঠিক আছে? যদি মনটা ভালো থাকে তাহলে সাজুগুজু করে কি করবে? আর যদি যতই ময়দা মুখো হও, আর এটা যদি খারাপ থাকে, কিছু হবে না রে ভাই।
কি হলো গো, তোমরা সবাই চুপচাপ আছো, কেউ কিচ্ছু বলছো না, আমি কোনো কিছু বুঝতে পারছি না। তোমরা যদি কিছু না বলো, কিভাবে জানবো কে কোথায় আছো? কেউ আসলে না, কেউ শুনলে না কথা, সেটা ভালো লাগবে? ভালোবাসিলে এমনই তো হয়, ক্ষণে ক্ষণে হৃদয় হারাবার ভয়, কানে কানে বলে শুধু আমারই হৃদয়, আর কারো নয় তুমি, আর কারো নয়। ঠিক না? 10টা 25-এ যাওয়ার পর ওখান থেকে বের হয়েছি 5টা 10-এ, ঘরে আসলাম 7টা 41-এ। তো বুঝতেই পারছো, এত সময় ঘুরতে ঘুরতে কেমন করে জানটা, পাগুলো না ফুলে যায়, একটুকু মানে শরীরটা ভালো থাকে না। কিচ্ছু করার নেই, ডিউটি তো করতে হবে না।
এক সমুদ্র দিতে রাজি।
আমি তোমার আহ্লাদি পুতুল মেয়ে, জন্য দিতে পারি জীবন বাজি।
তোমার
বাবা আমার মাথার মুকুট, বাবা আমার সব।
আমি তোমার লক্ষ্মী মেয়ে।
আমার পাপা গানটা বলছে, আমি গানটা বলছি, বলছে হয়েছে না, ভুল বলেছি, কানে কানে বলছি।
লক্ষ্মী, আমি তোমার
চোখ মুজিলেই বুঝবো আমি বাবার কি অভাব। বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা। ও পারে, ভালোই পারে, আমি গানটা পারি না, ঠিক আছে।
তোমার চোখে এক ফোঁটা পানির দামে আমার চোখের এক সমুদ্র দিতে।